নমস্কার দর্শক বন্ধু, prasun Astro YouTube channel, আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজ আপনাদের কাছে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, আমাকে অনেকে ফোন করেছেন এবং জানতে চেয়েছেন যে কাজ করছি দাদা, পরিশ্রম করছি, কিন্তু অর্থ ঠিকমতো আসছে না, মাঝে মাঝে প্রচণ্ড আর্থিক কষ্টে ভুগছি, এর কোনো উপায় আছে? এর থেকে বের হওয়ার কোনো উপায় আছে? আমি বলবো অতি অবশ্যই আছে। ধরুন আপনি কাজ করছেন, কিন্তু আপনি ঠিকমতো অর্থ আপনার আসছে না বা আপনি আর্থিক কষ্টে ভুগছেন, আপনার দেনা হয়ে যাচ্ছে, যেই কাজই করছেন না কেন সে কাজ আপনার আটকে যাচ্ছে। একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনি যতবার খুশি যখন খুশি এই মন্ত্রটি আপনি জপ করুন। মন্ত্রটি আমি বলছি, মন্ত্রটি জপ করুন, দেখবেন আপনার আর্থিক উন্নতি হবেই হবে। যতই আপনাদের আর্থিক কষ্ট থাক না কেন, আপনাদের আর্থিক উন্নতি হতেই হবে। যে কোনো রাশির জাতক জাতিকারা যারা আর্থিক কষ্টে ভুগছেন তারা এই মন্ত্রটি পাঠ করুন। দিনে যখন খুশি, আপনার যখন সময় হবে সেই সময়ে আপনি এই মন্ত্রটি পাঠ করুন। আপনার নির্দিষ্ট কোনো সময় নেই, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই যে এতবার পাঠ করতে হবে। আপনার যতবার মন চায় ততবার এই মন্ত্রটি পাঠ করুন। দেখবেন যে আপনি যে আর্থিক কষ্টে ভুগছিলেন বা প্রচণ্ড আর্থিক কষ্টে ভুগছেন, তার থেকে আপনি আস্তে আস্তে আপনার আর্থিক কষ্ট কেটে গেছে। মন্ত্রটি কি? মন্ত্রটি যদি সকালবেলা স্নান করে শুদ্ধভাবে বসন পরে পাঠ করতে পারেন তো খুব ভালো, না হলে যে কোনো সময় আপনি কাজের ফাঁকে হোক, কাজের এসেতে হোক, যে কোনো সময় আপনি মন্ত্রটি পাঠ করতে করতে পারেন। মন্ত্রটি হলো ওম বসুধারে স্বাহা। আবার বলছি মন্ত্রটি ওম বসুধরে স্বাহা। এই মন্ত্রটিকে চ্যান্ট করুন, ওম বসুধরে স্বাহা, ওম বসুধরে স্বাহা, ওম বসুধরে স্বাহা, ওম বসুধরে স্বাহা, ওম বসুধরে স্বাহা। এই মন্ত্রটি পাঠ করুন, প্রতিদিন পাঠ করুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের যতই আর্থিক কষ্ট থাকুক না কেন, আপনাদের আর্থিক কষ্ট দূর হবেই হবে। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটিকে এখনও যারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সাথে আনতে পারি। এবং আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান, আমার WhatsApp number nine four seven five eight one double zero seven one, এই নাম্বারে হাই লিখে পাঠান, আমি আপনাদের জানিয়ে দেবো আমি কখন আপনাদের সময় দেবো। সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধু, আজ রাখছি।